সকাল সকাল রথের দড়িতে পড়ল টান। ঠাকুর মদন গোপাল জিউয়ের রথ ঘিরে উন্মাদনা বিষ্ণুপুর মল্ল রাজার গড়ে। সাড়ে তিনশো বছরের ঐতিহ্য আজও জীবন্ত। ঐতিহ্য, ভক্তি ও আবেগের মিলনক্ষেত্র হয়ে উঠল বিষ্ণুপুরের মাধবগঞ্জ। মল্লরাজাদের সময় থেকে শুরু হওয়া রথযাত্রা আজও সমান উদ্দীপনায় পালিত হয়। আর সেই প্রাচীন রীতিনীতির সাক্ষী থাকলো এবছরও মল্লগড়। ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মল্লরাজা বীরসিংহের স্ত্রী রানী শিরোমণি নির্মাণ করেন মাকড়া পাথরের মদন গোপাল মন্দির। সেই মন্দিরের বিগ্রহ রাধা মদন গোপাল জিউ আজও বিষ্ণুপুরবাসীর প্রাণ। সেই বিগ্রহকে কেন্দ্র করেই সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো রথ উৎসবের সূচনা হয়। বিশেষ পিতলের তৈরি রথে আজও বাদ্যযন্ত্র ও কীর্তনের মধ্য দিয়ে নিয়ে আসা হয় রাধা মদন গোপাল জিউকে। রথে বসেই চলে পূজার্চনা ও বিশেষ আরতি। এরপর শুরু হয় রথ টানার শুভ মুহূর্ত। পুণ্য লাভের আশায় দূর দূরান্ত থেকে আসা হাজারো ভক্ত দড়িতে টান দিয়ে অংশ নেন এই ঐতিহাসিক মুহূর্তে। এই রথ উৎসবের অনন্যতা এখানেই যে অন্যত্র জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যেখানে রথে সওয়ার হন, সেখানে বিষ্ণুপুরে রথে সওয়ার হন রাধা মদন গোপালজিউ। এই ব্যতিক্রমী ঐতিহ্যকে ঘিরেই গড়ে উঠেছে বিশেষ আবেগ। বিষ্ণুপুরের এগারো পাড়া উৎসব কমিটি এই রথযাত্রা আয়োজন করে। রথযাত্রা মানেই মল্লগড় এলাকায় সপ্তাহব্যাপী সাংস্কৃতিক ও ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন। শুরু হয়েছে উল্টো রথ পর্যন্ত নানা অনুষ্ঠান। প্রতিদিন মন্দির চত্বরে চলছে কীর্তন, বিশেষ ভোগ ও প্রসাদ বিতরণ। ভক্তদের মতে রাধা মদন গোপাল জিউয়ের রথ আমাদের হৃদয়ের উৎসব। বছরের এই একটা সময় গোটা বিষ্ণুপুর একত্রিত হয় এই আনন্দে। ঐতিহ্য, ধর্মীয় আবেগ ও সামাজিক ঐক্যের এক অনন্য নজির হয়ে উঠেছে বিষ্ণুপুরের রথযাত্রা। Bureau report, B C N Bangla.
হ্যাঁ, টান দিলাম। এই রথটার জন্যই তো আমরা অপেক্ষা করে থাকি, যেন সবার প্রভু ভালো করেন, সবাই যেন ভালো থাকে, বছর বছর যেন আমরা প্রভুর দর্শন পাই, সবার শরীরকে সুস্থ রাখা, ভালো রাখা, এটাই প্রভুর কাছে প্রার্থনা।
সবাই সকালে হাজির হয়েছিলেন?
হ্যাঁ, সবাই হাজির হয়েছি, অনেক মানুষ এসছে।
মন্দির থেকে যখন বিগ্রহ নিয়ে যাওয়া হলো তখন ছিলেন, কীর্তন করে যখন নিয়ে যাওয়া হলো?
না, তখন আমি আসতে পারিনি, কিন্তু আমি রশ্মিকে টান দেওয়ার জন্য এসেছি। খুব ভালো লাগলো, প্রভুর দর্শন পেলাম সকালবেলাতেই। সবাই প্রভুর কাছে প্রার্থনা করছি যেন সবাই ভালো থাকে, বছর বছর যেমন প্রভুর রশ্মি এইভাবে টেনে ধরে নিয়ে যেতে পারে।
কতটা উন্মাদনা বলবেন?
দেখুন, বিষ্ণুপুরের রথ মানেই হচ্ছে মানুষের মধ্যে উদ্দীপনা, সারা বছরের চাওয়া পাওয়া। তার আজকে শুরু হলো মল্লরাজ প্রতিষ্ঠিত যে রথ, সেই রথ আজকে সাতাশে জুন, যার আজকে সোজা রথ, এবং আগামী পাঁচই জুলাই বিষ্ণুপুরের উল্টো রথ পুনর্যাত্রা, যেটাকে কেন্দ্র করে সারা বছর বিষ্ণুপুরের মানুষ মুখিয়ে থাকে কখন বিষ্ণুপুরের উল্টো রথ। আমরা আজকে তার শুরুয়াত হলো এবং আপনারা দেখছেন হাজার হাজার মানুষ তারা প্রভুর রথের রশিতে টান দিলেন। এরপরে সুসজ্জিত বেশে সকালবেলায় প্রভু মন্দির থেকে বেরিয়ে যে আমাদের রথযাত্রার প্রাঙ্গণ, সেই রথযাত্রার প্রাঙ্গণে প্রভু রথে আরোহণ করলেন।
এবং সেখানে প্রভুর রথের রাশিতে হাজার হাজার পুণ্যার্থী তারা টান দিলেন। আবার প্রভু একটু পরেই তার নিজের মন্দির গর্ভগৃহে ফিরে আসবেন। এটা আজকে প্রথম দিনের অনুষ্ঠান। এইভাবে আগামী দিন এই অনুষ্ঠান চলবে এবং তার মধ্যে হাজার হাজার মানুষ যারা বিষ্ণুপুরের উল্টো রথকে কেন্দ্র করে, সোজা রথকে কেন্দ্র করে যে ভোগ দেবভোগ তারা গ্রহণ করবেন, প্রভুর আশীর্বাদ নেবেন। এটাই পরম্পরা, এটাই আমাদের মল্লরাজের ইতিহাস।